আখেরি মোনাজাত চলাকালে ড্রোন আতঙ্ক, আহত শতাধিক। গাজীপুরের টঙ্গীতে মাওলানা জুবায়েরের অনুসারীদের প্রথম ধাপের ইজতেমার আখেরি মোনাজাত চলার সময় হঠাৎ বিকট শব্দ শোনা যায়। কিছু বুঝে ওঠার আগেই আতঙ্কে মুসল্লিরা হুড়োহুড়ি শুরু করেন। এই সময় পড়ে গিয়ে ও পদদলিত হয়ে শতাধিক মুসল্লি আহত হন। রবিবার সকালে প্রথম ধাপের ইজতেমার আখেরি মোনাজাতের সময় টঙ্গীর স্টেশন রোড এলাকায় এ ঘটনা ঘটে। ওই সড়কে গ্যাস বেলুন বিক্রি করছিলেন এক ব্যক্তি। হঠাৎ কয়েকটি বেলুন ফেটে যায়। বেলুন ফাটার বিকট শব্দে আতঙ্কিত হয়ে পড়েন মুসল্লিরা। টঙ্গী আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের ইনচার্জ মোস্তাফিজুর রহমান বলেন, শতাধিক মুসল্লি আহত হয়ে হাসপাতালে এসেছেন, তাদের চিকিৎসা দেওয়া হয়েছে। তারা ইজতেমার মোনাজাত চলাকালে আতঙ্কে হুড়োহুড়ি করার সময় পড়ে গিয়ে আহত হয়েছেন। টঙ্গী পূর্ব থানার officer in charge O C Faridul Islam ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, প্রাথমিকভাবে মনে হচ্ছে ব্যাটারি শেষ হয়ে যাওয়ায় একটি ড্রোন পড়ে যায়, এর শব্দ থেকে আতঙ্ক সৃষ্টি। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।